103.1 megahertz FM প্রচার তরঙ্গে এবং নিউজ অন এআইআর অ্যাপের মাধ্যমে আপনারা রয়েছেন আকাশবাণী শান্তিনিকেতনের সঙ্গে আমাদের সান্ধ্য অধিবেশনের আনন্দধারা অনুষ্ঠানে। আর আনন্দধারায় পরবর্তী চিঠিখানি পাঠিয়েছেন বন্ধু। চিঠির শিরোনাম ঘন কুয়াশা। চারিদিকে ঘন কুয়াশা জমাট বেঁধেছে, অস্পষ্ট করেছে মনের আয়না, চোখের দৃষ্টি। ঢেকে রেখেছে রামধনু রং, উজ্জ্বল ভোরের আলো, স্বপ্নকে ঢেকে দিয়েছে কুয়াশার অস্পষ্ট চাদরে। কুয়াশা অদৃশ্য করেছে প্রকৃতির সৌন্দর্যকে, আগামীর পথকে নিয়ে গেছে গোলক ধাঁধায়। তবে খুব বেশি দেরি নয়, ঘন কুয়াশা কেটে যাবে, জীবনের আকাশে সূর্য উঠবে, চারিদিক উজ্জ্বল আলোয় ভরে যাবে, জীবন আবার ফিরবে স্বাভাবিক ছন্দে। গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি থেকে বন্ধু পাঠিয়েছেন চিঠিখানি। আর সত্যি বোধহয় ঘন কুয়াশা অবশ্যই কেটে যাবে, জীবনের পথ হবে আলোকময়। সেই আশাতেই আমরা সুরের ঝর্ণায় ভেসে বেড়াই।